প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে বাক স্বাধীনতা হরণে প্রচার মাধ্যমের কি ভূমিকা সেটা নিয়ে কথা বলবো। সাধারণের মধ্যে এরকম একটা ধারণা প্রচলিত আছে যে প্রচার মাধ্যম ব্যক্তির বাক স্বাধীনতা স্বাধীনতার পক্ষে কথা বলে, তার মত, তার অধিকার আদায়ের বক্তব্য বৃহত্তর সমাজে হাজির করে। এই ধারণাটি নানা কারণে বিভ্রান্তিমূলক বলবো আমি। বাস্তবে যেটা হয়, প্রচার মাধ্যম দীর্ঘদিন ধরে ক্ষমতার লেজুর বৃত্তি করে আসছে, ক্ষমতাকে বৈধতা দেয়া, ক্ষমতার ভয়ঙ্কর চেহারাকে ঢেকে ঢুকে মানুষের কাছে হাজির করা, সাধারণ মানুষের উপর ক্ষমতার ভয়াবহ নির্যাতনকে ঢেকে রাখা, এগুলো হচ্ছে প্রচার মাধ্যমের ভূমিকা। আমি সব প্রচার মাধ্যমের কথা বলছি না, বেশিরভাগ প্রচার মাধ্যম কাজটি করে, এটি করে হচ্ছে ক্ষমতায় ভাগ বসানোর জন্য। প্রচার মাধ্যমের ভূমিকাটা যদি আমরা চিন্তা করি, কি ভূমিকা রাখে সমাজে প্রচার মাধ্যম? আমরা বড় জনসভায় হ্যান্ড মাইক বা মাইকের ভূমিকার কথা চিন্তা করতে পারি। ওইসব জনসভায় খালি গলায় কথা বললে সেটি মানুষ শুনতে পায় না, সেজন্য হ্যান্ড মাইক বা মাইকের প্রয়োজন হয়। প্রচার মাধ্যমের ভূমিকাটা বৃহত্তর সমাজ সামাজিক পরিসরে অনেকটা সেই রকম। আপনি যদি কোনো কথা বলতে চান, আপনি যদি আপনার মত প্রকাশ করতে চান, তাহলে প্রচার মাধ্যমের ভূমিকা লাগবে। প্রচার মাধ্যম আপনার কথার, আপনার মতের বাহন হতে হবে বৃহত্তর সমাজের কাছে পৌঁছার জন্য। এছাড়া জনমানুষের কাছে পৌঁছানোর আপনার আর কোনো রাস্তা নেই, আপাতত রাস্তা নেই। এখন আমরা দেখব যে কিভাবে বাক স্বাধীনতা হরণ করে করার কাজে প্রচার মাধ্যম ভূমিকা রাখে। এই কাজটা প্রচার মাধ্যম দুইভাবে করে। আগে জেনে নিই যে কেন করে। করে এই কারণে, যারা ক্ষমতার শরিক হতে চায়, ক্ষমতার হিস্সা নিতে চায় প্রচার মাধ্যম, এবং এ উদ্দেশ্যে সে ক্ষমতার বশীভূত হয়ে ক্ষমতাসীন দল, ক্ষমতাসীন সরকার, ক্ষমতাসীন মানুষদের অপকর্মকে সবসময় ডেকে রাখার চেষ্টা করে। এই কাজটা করে সে দুইভাবে। এক, ব্যক্তির মতকে সে প্রকাশ করতে দেয় না।
যে সমাজে প্রচার মাধ্যম কাজ করছে সেই সমাজের মানুষের কাছ থেকে, সেই সমাজের সুবিধা নিয়ে, সামাজিক অবস্থানের সুবিধা নিয়ে সে প্রচার মাধ্যম হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। ফলে তার একটা সামাজিক দায়বোধ থাকার কথা, কিন্তু প্রচার মাধ্যম এটি কখনো পালন করে না। ব্যক্তি যে কথা বলতে চায়, যে মত সে প্রকাশ করতে চায়, যে প্রতিবাদের ভাষা সে সামনে নিয়ে আসতে চায়, সেটি যদি প্রচার মাধ্যমের স্বার্থ পরিকল্পনার বিপরীতমুখী হয় কিংবা তার জন্য হানিকর হয়, ক্ষমতায় যে সে হিস্সা চায় সে হিস্সা চাওয়ার পথে যদি বাধা হিসেবে কাজ করে, তাহলে ব্যক্তির সেই মতকে প্রচার মাধ্যম প্রকাশ করে না। প্রচার মাধ্যম সেই ব্যক্তির মত প্রকাশে কোনো রকম ভূমিকা রাখে না। ফলে ব্যক্তি তার কথা বৃহত্তর জনসমাজে পৌঁছাতে পারে না। এটা হলো একটা দিক। আরেক দিক হচ্ছে, যদি কোনো কারণে কোনোভাবে ব্যক্তির কণ্ঠস্বর জনসমাজের কাছে পৌঁছায়, তাহলে অনেক প্রচার মাধ্যম দেখা গেছে একটা ভিন্ন মতকে তার বিপরীতে হাজির করে। ব্যক্তি যা কথা বলতে চায় সেটি চাপা দেওয়ার জন্যে, সেটি অর্থহীন কিংবা গুরুত্বহীন করার জন্যে জনসমাজে ভিন্ন বয়ান প্রচার করে। সেজন্য তার নির্দিষ্ট লোকজন থাকে, প্রচারকর্মী থাকে, লেখক থাকে, বুদ্ধিজীবী থাকে, সুশীল থাকে। একই স্বার্থে, একই স্বার্থের শৃঙ্খলে এরা একসাথে আবদ্ধ, এরা একে অপরকে সহযোগিতা করে। ফলে ব্যক্তির যে মত তার স্বার্থের বিরুদ্ধে যায়, সেই মতকে চাপা দেওয়ার জন্যে সেই সব বুদ্ধিজীবী, লেখক, সুশীলদের ডেকে এনে ভিন্ন বয়ান হাজির করে। এইভাবে দুইভাবে প্রচার মাধ্যম ব্যক্তির বাক স্বাধীনতা হরণ করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যেসব প্রচার মাধ্যম এখানে প্রতিষ্ঠিত হয়েছে কিংবা পুরনো যেসব প্রচার মাধ্যম কাজ করছে, তার প্রায় প্রায় অধিকাংশই এই কাজটি করে, ব্যক্তির বাক স্বাধীনতা হরণ করে, ব্যক্তির কথাকে মানুষের কাছে পৌঁছতে দেয় না। কোনোভাবে পৌঁছালে যে বহু স্বরের স্বার্থান্বেষী মহলকে নিয়ে বহু স্বরের বয়ান তৈরি করে সেটিকে চাপা দেয়। এটি একটি ভয়াবহ অবস্থা। এর ফলে এই প্রচার মাধ্যমের এই ভূমিকার কারণে বাংলাদেশে বহুমতের সমাজ প্রতিষ্ঠিত হচ্ছে না, ব্যক্তির বাক স্বাধীনতা বারবার রুদ্ধ হচ্ছে। ফলে ব্যক্তির বাক স্বাধীনতা হরণের জন্য আমরা যেরকম ক্ষমতাসীন দল কিংবা গোষ্ঠীকে যেমন দায়ী করি, প্রচার মাধ্যমের দায়ও সেখানে উল্লেখ করা উচিত। তাহলে আমরা কি করব?
আমরা যেটা করব, দেখেন, আমি যে কথা বলতে চাই কিংবা আপনি যে কথা বলতে চান, আপনার অধিকারের প্রশ্নে যে ন্যায্য কথা আপনি মানুষের সামনে হাজির করতে চান, সেটি কোনো পত্রিকা ছাপবে না, কোনো টেলিভিশন সেটি প্রচার করবে না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের উচিত হচ্ছে বিকল্প মাধ্যম তৈরি করা। এই ইন্টারনেটের যুগে সেই সুযোগ আমাদের হাতে আছে। আমরা ফেসবুক, ওয়েবসাইট, সভা, সেমিনার এগুলোর মধ্য দিয়ে আমাদের বক্তব্যকে মানুষের কাছে পৌঁছাতে পারি। ব্যক্তির অধিকার যদি নিশ্চিত করতে হয় তাহলে এই প্রতিবাদের ভাষা জারি রাখা অত্যন্ত জরুরি। ফলে প্রচার মাধ্যম আমাদের বাক স্বাধীনতার বিপক্ষে কাজ করলেও, ব্যক্তির কণ্ঠরোধে ক্ষমতার সহযোগী হিসেবে আবির্ভূত হলেও আমাদের উচিত বিকল্প মাধ্যম তৈরি করে মানুষের কাছে আমাদের বক্তব্যকে পৌঁছানো। এছাড়া বাংলাদেশে বহুমতের জনসমাজ প্রতিষ্ঠার সম্ভাবনা নেই। আমরা জানি প্রচার মাধ্যমের এই ভূমিকা সহসা পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই দেশের প্রতিটি মানুষই নানাভাবে নানাভাবে ক্ষমতার লোভে লোভী হয়ে উঠেছে। প্রচার মাধ্যমও তার ব্যতিক্রম নয়। ফলে সে ক্ষমতার যে হিস্সা, যে স্বাদ সে পেয়েছে, সেই অভ্যাস থেকে সে সহসা বেরিয়ে আসার সম্ভাবনা নাই। ফলে আমরা বিকল্প প্রচার মাধ্যম, বিকল্প মাধ্যম তৈরি করে আমাদের বক্তব্যকে জনগণের কাছে হাজির করার চেষ্টা অব্যাহত রাখতে হবে। না হলে ব্যক্তির অধিকার কোনোদিনই প্রতিষ্ঠিত হবে না। বাংলাদেশের রাজনীতিটা এরকম যে এখানে ক্ষমতার রাজনীতি করা হয়, অধিকারের রাজনীতি, অধিকারের ব্যক্তির অধিকার নিয়ে এখানে কোনো রাজনীতি হয় না। ফলে ব্যক্তি এ বিষয়ে সচেতন থাকতে হবে, তার নিজের কথা নিজেকেই বলতে হবে। যেটি বললাম আগে, যে বিকল্প মাধ্যম তৈরি করে, বিকল্প মাধ্যম প্রচারিত করে সেই মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে হবে। এছাড়া বাক স্বাধীনতা ও বহুমতের সমাজ প্রতিষ্ঠা ও টিকিয়ে রাখার এই মুহূর্তে আর কোনো উপায় আমাদের হাতে নেই। আপনারা লক্ষ্য করেছেন গত কিছুদিন থেকে প্রচার মাধ্যম নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। প্রচার মাধ্যম যেন এখানে আরেকটা ট্যাবু শব্দ হয়ে উঠেছে। বহু রাজনীতিবিদ, সুশীল সমাজের বহু লোক, বুদ্ধিজীবী, লেখকরা প্রচার মাধ্যম নিয়ে কথা বলাটাকে একটা অপরাধ হিসেবে হাজির করছে। যেন প্রচার প্রচার মাধ্যমের সমালোচনা করাটা একটা সামাজিক অপরাধ, একটা নৈতিক অপরাধ। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই প্রচার মাধ্যমে একটা ভয়াবহ ট্যাবু শব্দ হয়ে উঠবে আমাদের দেশে। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের আমার আমাদের যাদের দল নেই, যারা গোষ্ঠীবদ্ধ নয়, যারা স্বার্থান্বেষী লোকদের একত্রিত করে দলবদ্ধ মানে হতে পারিনি এবং হতে চাইও না, আমরা এই বিকল্প মাধ্যম ব্যবহার করে মানুষের কাছে আমাদের বক্তব্যকে পৌঁছাতে হবে। ব্যক্তির বাক স্বাধীনতার পক্ষে, বহুমতের সমাজের পক্ষে, ব্যক্তির অধিকারের পক্ষে আমাদের বক্তব্যকে জনমতের কাছে পৌঁছিয়ে সেই তার সপক্ষে জনমত গড়ে তোলার কাজটা আমাদের ব্যক্তিগত উদ্যোগেই করতে হবে। এছাড়া বাংলাদেশে ব্যক্তির অধিকার প্রতিষ্ঠার পক্ষে, ব্যক্তির বাক স্বাধীনতা রক্ষা এবং বহুমতের সমাজ প্রতিষ্ঠার আর কোনো সম্ভাবনা নেই। আসুন আমরা এ বিষয়ে সবাই সচেতন হই, প্রচার মাধ্যমের ভূমিকা আমরা পর্যবেক্ষণ করি এবং প্রয়োজনে ভিন্ন মাধ্যম ব্যবহার করে মানুষের কাছে আমাদের বক্তব্যকে পৌঁছে দিই। সবাই ভালো থাকবেন। যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে। ধন্যবাদ।